আসসালামু আলাইকুম, আমি আছি বেকুটিয়া ব্রিজের ঢালে আছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে হয়েছে গিয়ে bekutiaBridge, প্রথম যে ইয়াটা গেটটা, এটা হচ্ছে pirojpur এপারে। তো আমি মোটরসাইকেল নিয়ে যাবার পথে একটা বিষয় লক্ষ্য করলাম, যেটা শেয়ার করা উচিত। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বৈদ্যুতিক খুঁটি, বৈদ্যুতিক খুঁটি, এই বৈদ্যুতিক খুঁটিগুলো এখানে নিশ্চিত কেউ না কেউ এই খাম্বার এইগুলি প্লেটগুলি বা পাতগুলি কেউ না কেউ নিয়ে গেছে। সো আমি এখান থেকে ঠিক এটার অপর প্রান্তে দেখলাম ওখানগুলোতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশের ওইগুলোতে আছে। তো আমি এক এক করে এই পাশের আপনাদের ব্রিজে ওঠার হাতের ডান পাশের এই প্লেটগুলি বা পাত পাতগুলি কে বা কাহারা দুষ্কৃতিকারীরা এটা নিয়ে গেছে। তো আমি সেতু কর্তৃপক্ষ, মাননীয় জেলা প্রশাসক মহোদয় এবং সংশ্লিষ্ট সকলের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে দেখুন এই যে আমাদের সম্পদটা কিভাবে আমরা এই নষ্ট করে ফেলছি, কে বা কারা নিয়ে গেছে, হয়তোবা কেউ নিয়ে গেছে অবশ্যই, না হলে এভাবে ছিল না আমাদের এর আগে এরকমভাবে। আপনি দেখেন ওই যে বৈদ্যুতিক তার কাটা রয়েছে, আমি সামনেরগুলোতে যাই, আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ এটাতেও ঠিক সেম, এগুলো নিয়ে গেছে, এগুলো নিয়ে গেছে। কারণ কি এই এটার এই এইটার এইটার অন্যগুলো অন্য প্রান্তেরগুলো বা এই পাশের এর আগের কয়েকটাতে রয়েছে। এই যে আপনার তারটা কাটা, তার কাটা। আরেকটু সামনে আগাই দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এটাতেও সেম অবস্থা, এটা কেটে নিয়ে গেছে। আমরা সামনে আরেকটু আগাই, এটাতেও সেমই একই অবস্থা। আপনারা দেখুন তারটা যে কেটে নিয়ে গেছে এটা দেখলেই বোঝা যায়, মানে অবশ্যই অবশ্যই এটা তার কেটে নিয়ে গেছে। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা সামনে আরেকটু আগাই, এই যে এটাতে কিন্তু সুন্দরভাবে ঝালাই করা, প্লেট দেয়া, স্ক্রু দেয়া। তো অবশ্যই এটা থেকে বোঝা যাচ্ছে যে তারা এই ঝালাইটাকে ভেঙে এখানে কত ফিট হবে, আড়াই দুই আড়াই ফিট হবে, এই এতটুকু প্লেট এটা নিয়ে এগুলো বিক্রি করেছে অথবা নিয়ে গেছে। অবশ্যই এটা কেউ একটা চক্রের কাজ। আমরা সামনে আরেকটু আগাই তাহলে বুঝতে পারবো। হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ এটাতেও সেই প্লেটটি লাগানো রয়েছে, যেটা নিতে পারেনি তারা, হয়তো বা এগুলোর প্রতি তাদের টার্গেট রয়েছে। তো আমি আশা করব যে এটার দিকে দৃষ্টি দিতে, যেহেতু এই সম্পদটা আমাদের। বৈদ্যুতিক লাইটের এই নিচের অংশটা, যেখান থেকে হয়তো বা তারের সংযোগটা রয়েছে, সেই সংযোগটা। তো মাননীয় জেলা প্রশাসক মহোদয় এবং মাননীয় পুলিশ সুপার বা সংশ্লিষ্ট সেতু বিভাগ, বিষয়টি অবশ্যই আপনারা এটা দেখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এই দেখুন, এটার ফলে হয়েছে কি, এক সাইডের রোড লাইন এক সাইডের রোড লাইনের লাইন কেটে ফেলেছে দুষ্কৃতিকারীরা বা যে কেউ। অন্য সাইড অন্য সাইডের আলোটা ঠিকই জ্বলে আছে। সো আমাদের সৌন্দর্যটা নষ্ট হচ্ছে, এই বৈদ্যুতিক ত্রুটি দেখা দিয়েছে। সো আমরা আশা করব এটা সমাধান অতি দ্রুত হবে এবং যাহাতে এটা কেউ নিতে না পারে। আমি আশা করব যে এই রাস্তায় সিসিটিভি ফুটেজ লাগানোর জন্য, ফুটেজ দেখে হয়তো বা বিশ্লেষণ করা যাবে। দেখুন, এই এই তারটা কেটে কেউ বা কাহারা নিয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট নিয়ে গেছে। না হলে দুই পাশে বৈদ্যুতিক লাইন দেওয়া হয়েছে, এক পাশেরটা জ্বলছে, এক পাশেরটা জ্বলছে না। আমরা সামনে গিয়ে দেখি, এই দেখুন, যেটা দেখবেন সেইটাই ফাঁকা, এখানটাই ফাঁকা, বাট ওই পাশেরটা কিন্তু আপনারা দেখুন ওই যে লাগানো আছে, এটা এটা ফাঁকা আছে, এই যে তারটা কাটা, একদম সুস্পষ্ট বোঝা যাচ্ছে যে তারটা কাটা। আপনারা দেখুন এক পাশে রোড লাইন দেওয়া আছে, এই যে এটা কাটা, সম্পূর্ণ এগুলো কেটে নিয়ে গেছে। সো আমি আশা করব যে আমাদের আশা, pirojpur জেলার একটা সম্পদ, এটা এটা বাংলাদেশের একটা সম্পদ, এটাকে রক্ষার দায়িত্ব আমাদের। দেখুন এগুলো কিন্তু আছে, এগুলো আছে, যেহেতু মাঝখান থেকে লাইনটা কেটে ফেলেছে, সেই ক্ষেত্রে এক সাইডের বাম সাইডের লাইনগুলো ডিসকানেক্ট হয়ে আছে। ধন্যবাদ সবাই।